রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের।
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, ফ্যাসিবাদের কবল থেকে দেশকে মুক্ত করার ব্যাপারে যারা রক্ত দিল, যাদের আত্মত্যাগে দেশ আজ মুক্ত, তাদের সুচিকিৎসা দিতে ব্যর্থতার পরিচয় দিয়েছে ইউনুস সরকার। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের ব্যানারে ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের প্রতিবাদে এক প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন।
আঘাত লাগতে পারে, অবাক লাগে আমার। কত সমস্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে দেশের মানুষ ডক্টর ইউনূসের মতো এত বড় একজন ব্যক্তিত্বকে প্রস্তাব করে বিদেশ থেকে ডেকে এনে রীতিমতো সম্বর্ধনা দিয়ে দায়িত্ব দিল। উনি এই হাজার দশ পনেরো বিশেক আহত যে সমস্ত বীর যোদ্ধারা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে এত বড় আত্মত্যাগ করে তাদের পরাজিত করলেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারেন না। ওনাকে সবাই বলে উনি খুব বড় পারফর্মার, করে দেখিয়েছেন, গ্রামীণ ব্যাংক করে, ক্ষুদ্র ঋণ করে, গরিব মানুষের উপকার করে, এগুলো অনেক রকম কথাবার্তা, যার জন্য নোবেল পেয়েছেন। এখন আবার নতুন করে তিনি করছেন সোশ্যাল বিজনেস, এটাও নাকি সারা দুনিয়ার লোকজনের মধ্যে অনেক আকর্ষণ তৈরি করেছে। কিন্তু বাংলাদেশে ক্ষমতা নেবার পরে বা ওনারা পছন্দ করেন দায়িত্ব পাবার পর থেকে একশো দিনেরও বেশি হয়েছে এই সময়।
কে এম রকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে প্রতিবাদ সভায় অন্যান্য বক্তারা বলেন,
যারা শহীদ হয়েছে, যারা দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করে শহীদ হয়েছে অথবা গুম হয়েছে, তাদের পাশে দাঁড়ানো এক। এখনো এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ওই ফেসিবাদের প্রতাত্তারা ঝেঁকে বসেছে এবং চমৎকারভাবে, একটি চমৎকার জিনিস আমি বারবার বলি মফস্বলে থাকার কারণে, এইখানের পানি ওইখানে নিয়ে রং বদলানো হলো। অর্থাৎ অমুক জায়গায় তিনি চাকরিরত আছেন, আওয়ামী লীগের সুবিধাবাদী, তাকে পিরোজপুর থেকে রংপুর নিয়ে তার চেয়ে বেশি প্রমোশনের জায়গায় দিয়ে তাকে বহাল তবিয়তে রাখলো।
আমার প্রশ্ন হলো, জনগণের জনপ্রতিনিধি নির্বাচন করার যে অধিকার, এই অধিকার নিয়ে কেউ যদি প্রশ্ন করে, সেই প্রশ্নটাও ফ্যাসিস্ট কোশ্চেন কিনা, ওইটাও স্বৈরাচারের প্রশ্ন কিনা? যে আমি দেখেন, আমি না শুধু, যে কেউ যে কোনো মুহূর্তে একটা রানিং গভর্নমেন্ট আছে, সেই রানিং গভর্নমেন্টের বিরুদ্ধেও সরকার বলতে পারে আপনাকে এই মুহূর্তে মানি না, আমরা একটা ভোট চাই, তাই না? সুতরাং জনগণের এই ভোট চাওয়ার অধিকারকে প্রশ্ন করছে, এখন প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আজকের এই সভা থেকে সেই প্রশ্নকে যারা যারা প্রশ্ন করছে তাদের বোধোদয় হওয়ার অনুরোধ করছি যে আপনি যে প্রশ্ন করছেন, আগে নিজেকে প্রশ্ন করেন, আপনি যে দশজন মিলে এখানে সরকার গঠন করলেন, এই দশজন কে তালিকা করে দিছে? আমরা দেইনি, জনগণ দেয়নি।
রাজনৈতিক দলগুলো দেয়নি। তাহলে কি হয়েছে, কিছু মানুষ একসঙ্গে হয়ে বলছে আমরাই সরকার গঠন করলাম, বিষয়টা তো এরকমই, তাই না? তো তারা আজকে ভোটাধিকারকে চ্যালেঞ্জ করছে বা ওই ধরনের প্ল্যান করছে। তো তাদের তাদের মানে সম্বি হচ্ছে না, জাস্ট বেশি দূরে যাব না। এই দশ তারিখের যে প্রোগ্রামটা হলো, শেখ হাসিনা ষড়যন্ত্র করলো ছাত্র জনতাকে হত্যা করার জন্য। এই দিনে রাজনৈতিক কর্মীরা যদি মাঠে না থাকতো দশ তারিখেও, ঠিক আছে, দশ তারিখেও মাঠে যদি না থাকতো, তাহলে এই সরকার ওই দিনেও পতন হতো।
পাঁচ তারিখ এবং এই ছাত্র জনতা আন্দোলনের সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সমস্ত রকম সাহায্য সহযোগিতা দলকে ঐক্যবদ্ধ করে সমস্ত দলকে ঐক্যবদ্ধ করেছেন। আজকে ছাত্র দলের ছাত্র জনতার আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে এই স্বৈরাচারী সরকারের পতনকে ত্বরান্বিত করতে হবে। তাই আমরা সেই দিন এদেশের মেহনতি মেহনতি সমাজ, এদেশের গণতান্ত্রিক সমাজ এবং সমস্ত দলগুলোকে ঐক্যবদ্ধভাবে এই ছাত্র সমাজকে সহযোগিতা করে পাঁচ তারিখের মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
সারা দেশের জনগণ, সমস্ত রাজনৈতিক দল, যুবক তরুণ সবাই বৈষম্য বিরোধী, এদের সাথে আমাদের বিভেদ সৃষ্টি করবেন না। আপনাদের কর্মকাণ্ডের কারণে একে অপরের প্রতিপক্ষ বানাচ্ছেন। এখানে কেউ প্রতিপক্ষ না, আমরা সবাই এক। তাদের আত্মত্যাগ আর সতেরো বছরের আত্মত্যাগ একই সূত্রে গাঁথা। এটা নিয়ে কেন আমাদের মধ্যে ভাগাভাগি হবে? যুগে যুগে আমাদের ছাত্র তরুণ যুবকরা বান্ন সন থেকে সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, রক্ত দিয়েছে। ঊনসত্তরের গণ অভ্যুত্থানে ছাত্র তরুণরা তো আমাদের বিজয় এনে দিয়েছে। নব্বইয়ে অনেকে এখানে আছেন, নব্বইয়ের সৈনিকরা, তাদের অভ্যুত্থানে একসাথে যেতে বাধ্য হয়েছে।
আমরা বলেছি যে এই সরকার সেই ফ্যাসিবাদের প্রেতাত্মা যারা আছে তাদের কাঁধে ভর করে তারা যদি টিকে থাকতে চায় তাহলে এইরকম ভুল হবেই। এই ভুল আমাদের কাছে কাম্য না। কাজেই বলবো এই সরকারের এখনো সময় আছে, আমরা বলবো সময় আমরা দিতে চাই, জনগণ দিতে চায়, কিন্তু সেই সময়টা তো কাজে লাগতে হবে।
প্রফেসর ডক্টর ইউনুস আহমেদ যখন দুবাই থেকে আসতেছে, ওনার ওই যে ব্যাগেজ আছে, অনেকে নেওয়ার জন্য উদ্যত হচ্ছে বা নেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু উনি কাউকে ব্যাগ ছাড়ে নাই, because সে একজন আন্তর্জাতিক মানের গ্রহণযোগ্যত ব্যক্তি। কিন্তু আজকে ওনার চারপাশে যারা আছে সকলেই দেখা যায় তোষামোদি, আমি ভাষাটা ব্যবহার করি যে চামচামির জন্য সবাই বসে আছে।
এই সরকার যদি এই কালো টাকার উৎসমুখ বন্ধ না করতে পারে, এই সরকারকেও সুস্থ থাকা
আশরাফুল ইসলাম রতন, Daily Akash Jomin, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা।
কখনো ঘোষণা হবে না।